আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি প্রথম করছি। এর জন্য আমি মাংসের টুকরো করে নিয়েছি, চারটে পিস করে নিয়েছি, যেগুলো আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিয়েছি যেন মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর অন্য মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেগুলোও একটু কেটে দিয়েছি ভালোভাবে মশলাটা ভিতরে যেন ঢুকে যায়। এই জন্য আপনারাও এভাবে কেটে দিবেন, তাহলে ভালো হবে। তো এটাকে আজকে রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, অন্যদিকে নিয়ে নিলাম রসুন বাটা, আর নিয়ে নিলাম কিছু কাঁচা জিরে, আর সাথে দুইটা এলাচ বেটে নিয়েছি, আর সাথে তেজপাতা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এটাকে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এখন আমি এটাতে দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী, মানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, কম বেশি। তো এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। সাথে কিন্তু আমি সরিষার তেল দিয়েছি, যেটা আপনাদের দেখানো হয়নি। এখন আমি এটার ভিতরে মাংসগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সুন্দর করে মেখে নিতে হবে। আর আমার একটা জিনিস আমি দিতে ভুলে গিয়েছিলাম, সাথে দারুচিনি আমার দেওয়া হয়নি। তো এখন আমি দারুচিনি দিয়ে দিলাম, তিন চার টুকরা করে, ছোট ছোট করে, বড় দেয়া যাবে না। তো অন্যদিকে আমি দেখেন যে রেসিপিটা করবো, এর জন্য আমার কলা পাতা দরকার। আমি কলা পাতাটা ধুয়ে সুন্দরভাবে মুছে নিয়েছি। এখন এটাতে আমি যে পিস করা চারটে আমার মাংসর টুকরো আছে সেটা আমি প্রথমে দিয়ে দিলাম। এরপরে আমি সাইড থেকে দিয়ে দেব অন্য ছোট ছোট টুকরো করা মাংসগুলো। তো এগুলো আমি সাজিয়ে নিব সুন্দরভাবে, পাতাতে গোল করে সাজিয়ে নেব। আপনারা চাইলে চৌকা করে বা অন্য কোনো ডিজাইন করে নিলেও নিতে পারেন। তো আমি সুন্দরভাবে গোল করে সাজিয়ে নেব। আমার মাংসটা কিন্তু সাজানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে হচ্ছে চুলায় আমি একটা খোলা বা কড়াই যেটাই বলেন আমি দিয়ে রেখেছিলাম চট, ওটার উপরে আমি এখন পাতাটা সহ উঠে দিয়ে দিব। এই যে, আর চুলার আঁচটা কিন্তু প্রথমে আমি খুব অল্প পরিমাণে রেখেছি, এই যে দেখেন, যেন পাতাটা একটু নরম হয়ে যায় আর মাংসের যে একটা জল থাকে সেটা যেন বের হয়ে যায় সেজন্য। তো জলটা বের হওয়ার পরে আপনি কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরপরে আবার যখন জলটা কমে যাবে তখন আবার চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। দেখেন এ পাশটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, পানিটা কিন্তু টেনে গেছে, এখন কিন্তু শুধু তেলটা রয়েছে। তো এখন আর একটু সময় ভেজে আমি এটাকে উল্টে দেব, মানে অপর পাশ উল্টো পাশটা ভাজার জন্য দিয়ে দেব। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য পাশ ভাজার জন্য উঠিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিব এখন একটা কলা পাতা। উপরে আমি অন্য একটা ঢাকনা দিয়ে আমি এটাকে এখন উল্টে দিব। আপনারা এভাবে উল্টে দিবেন। আমার পাতাটা একটু পুড়ে নাই দেখতে পাচ্ছেন, কিন্তু আমার মাংসটাতে দেখেন অনেকটাই দাগ লেগে গেছে। এটা কিন্তু আপনারা ভাবতে পারেন তিতো লাগবে, একটুও কিন্তু তিতো লাগবে না। তো অপর পাশটাও আপনি সেমভাবে ভেজে নেবেন। এই পাশটাতে কিন্তু বেশি চুলোর আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, অল্পতে ভাজতে হবে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর এভাবে আগে কেউ কখনো খেয়ে থাকলেও আমাকে বলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিও দেখার জন্য।